আসলাম আবার তোমাদের সামনে লাইভ নিয়ে একটি শুভ সন্ধ্যা। সব কেমন আছো? অনেকদিন পর লাইভ এলাম। কই বন্ধু সব চলে এসো, লাইভে এসো, লাইভে এসো। অনেকদিন পর ইউটিউব লাইভে এলাম। সব কেমন আছো? কই বন্ধু চুপচাপ মেরে আছো, কেমন আছো সব? সব কেমন আছো তাড়াতাড়ি বলো। চলে এলাম আজকে অন্যদিনের মতন লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। কই বন্ধু সব চুপচাপ মেরে আছো, কিছু বলছো না? হাই বন্ধু, কেমন আছো? কোথায় থেকে দেখছো? কমেন্ট করে বলবেন কোথায় থেকে দেখছো আপনি। কেমন আছো বন্ধু? একটু লাইক করে যাবেন যদি আমাকে ভালোবাসেন, আমার এই চ্যানেলটিকে ভালোবেসে থাকেন, এই ছোট্ট ভাইটিকে ভালোবেসে যদি থাকেন। দাদা আপনি কেমন আছেন? চলে এলাম তোমাদের মাঝে আবার লাইভে অনেকদিন পর একটু আড্ডা দিতে। দেখি সব কেমন আছো বন্ধুগুলো। ও বন্ধু কিছু বলছো না, চুপচাপ মেরে আছো, কিছু বলো। কেমন আছো সব কমেন্ট করে বলো, সব কেমন আছো?
শুভ সন্ধ্যা, সব কেমন আছো বন্ধুরা? সব কেমন আছো কমেন্ট করে বলো। আর কোথায় থেকে দেখছো আমার এই ভিডিওটা, ছোট্ট ভাইটার ভিডিও কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবেন। কই দাদারা কিছু বলছো না, চুপচাপ মেরে আছো? সব কেমন আছো? আমার যদি কথা যদি আপনাদের বুঝতে পারো তো কমেন্ট করে একটু জানাবেন কেমন মানে ভয়েসটা যাচ্ছে। অনেকদিন পর ইউটিউবে লাইভ এলাম তো, কই কিছু বলছো না, সব চুপচাপ মেরে আছো। দাদারা সব কেমন আছো কমেন্ট করে বলো, কোথায় থেকে দেখছো? যারা আমার এই ভিডিওটি দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কই দাদারা কিছু বলছো না, সব চুপচাপ মেরে আছো। দাদা সব কেমন আছো? খাওয়া কই দাদা? ওই সব বন্ধুগুলো, আমার ছোট্ট ছোট্ট বন্ধুগুলো সব কোথায় গেল? এই ছোট্ট পরিবারে এসে আমাকে অনেক ভালোবাসা দিয়ে যাবে আশা করি। আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। যারা এখনও সাবস্ক্রাইবার করেননি, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন, আমাদের পাশে থাকুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য।